1960 মানে 1960 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একটি পাম্প একটি বাড়ির ছাদে অবস্থিত জলের ট্যাঙ্কে মিনিটে 600 kg 600 kg জল তুলতে পারে। ট্যাঙ্কটি মাটি থেকে কত উঁচুতে রয়েছে? এখানে জি সমান দেওয়া রয়েছে 9.8 মিটার ইন্টু সেকেন্ড স্কয়ার। এখন আমাদের প্রশ্নে এখানে পি মানে ক্ষমতা এর মান দেওয়া রয়েছে 1960 ওয়াট। ওকে, তারপরে নেক্সট বলছে 600 কেজি, এটা এম এর মান দেওয়া রয়েছে যে 600 কেজি। নেক্সট পরে আমাদের এখানে বলছে কত উঁচুতে জল তুলতে হবে, অর্থাৎ সরণ এস সমান জিজ্ঞাসা চিহ্ন, এবং এখানে জি এর মান বলা হচ্ছে যে 9.8 মিটার সেকেন্ড স্কয়ার। ওকে, এখানে যেহেতু টাইমের কোনো কথা বলেনি, তাহলে আমরা টি সমান 1 মিনিট ধরে নেব। আচ্ছা না, আমাদের এখানে টাইম বলা হয়েছে, এই যে বলছে মিনিটে। ওকে, তো এখানে তাহলে লিখব যে 1 মিনিট, 1 মিনিট সমান আমরা লিখতে পারি কি 60 সেকেন্ড। তো আমাদের নির্ণয় করতে হবে কিসের মান, এস এর মান। তো এস এর মানটা আমরা কিভাবে নির্ণয় করব সেটা একটু বোঝার চেষ্টা করো। যে ক্ষমতা পি সমান আমরা লিখতে পারি কৃতকার্য W by T লেখা যেতে পারে। এখন ডাব্লু সমান আমরা জানি এম জি এস বা এম জি এইচও লেখা যেতে পারে, অর্থাৎ আমরা এখানে এইচও করে দিতে পারি, কোনো সমস্যা নেই। এই সরণের কাছে এইচ করে দিলাম, এম জি এইচ। এবারে ঠিক আছে, তো ডাব্লু এর কাছে তাহলে এই মানটা, এই সমীকরণটা পুট করতে পারি যে এম জি এইচ বাই নিচে টি আর এদিকে পি যেমন আছে পি থাকলো। আমাদের নির্ণয় করতে হবে কিসের মান, এইচ এর মান, অর্থাৎ এইচ সমান P T by M G. Okay, এবারে ধীরে ধীরে মানগুলো পুট করতে পারি। পি এর মান কত? পি এর মান হচ্ছে 1960, টি এর মান আমাদের এসেছে এই যে 60 সেকেন্ড, 60 বাই এম এর মান আমাদের দেওয়া রয়েছে 600 ইন্টু জি এর মান দেওয়া রয়েছে 9.8। এবারে এটাকে আমরা ক্যালকুলেশন করব। তো এখানে পয়েন্ট তুলে দিলে উপরে 10 পেয়ে যাচ্ছি। ওকে, উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য কেটে গেল, উপরের 6 নিচের 6 কেটে গেল। এবারে এটিকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো আচ্ছা দেখো 98 দিয়ে সরাসরি 2-এ চলে যাচ্ছে। ওকে, 98কে 2 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি কত? 691। ওকে, অর্থাৎ সরাসরি 2, আর যে শূন্য আছে শূন্য থেকে গেল। তাহলে আমাদের উত্তর হলো কত? 20। তো আমাদের চেয়েছে এইচ অর্থাৎ উচ্চতা, উচ্চতা কোন এককে পরিমাপ করে থাকি? মিটার। ওকে, তো এখানে প্রত্যেকটা দেখতে পাচ্ছ এসআই একক দেওয়া রয়েছে, তাই আমরা এখানে এসআই এককই ধরেছি। যদি সিজিএস একক দেওয়া থাকতো তাহলে সেন্টিমিটার নিতাম। ওকে, তাহলে আমাদের উত্তর হবে যে অতএব টাঙ্কটি মাটি থেকে 20 মিটার উঁচুতে আছে, উঁচুতে আছে। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার।